আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, আমি তোমাদের ভিতরে এমন একটা কোরআনকে নাজিল করে দিয়েছি, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যেটা হচ্ছে মুমিনদের জন্য শিফা। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আর আল্লাহ পাক বলছেন, যারা জালেম তাদের জন্য কোরআন ক্ষতি ছাড়া আর কিছু বৃদ্ধি করবে না। কথা কার? একটু জোরে বলেন, কথা কার? আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। যারা জালেম, জালেমদের জন্য কোরআন কখনো তাদের উপকারে আসবে না, জালেমদের জন্য কোরআন ক্ষতির কারণ হয়ে যাবে। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এই কোরআনটা হচ্ছে তোমাদের কারোর পক্ষের দলিল আবার কারোর বিপক্ষের দলিল। এই কোরআনটা কাল কিয়ামতের ময়দানে কারোর পক্ষে সাক্ষী দিয়া তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আর দুনিয়ার ভিতরে এই কোরআন থেকে যারা মুখটা ফিরায় নেবে, কোরআন থেকে তারা যারা দূরে সরে থাকবে, যারা দুনিয়ার মতবাদ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করবে, কাল কিয়ামতের ময়দানে কোরআন তার বিরুদ্ধে সাক্ষী দিয়া তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যারা জালেম হবে, এই জালেমদের ব্যাপারে শুধু কোরআন সাক্ষী দিয়া তাকে জাহান্নামে নেবে তা নয়, যারা দুনিয়ার ভিতরে মানুষের উপরে জুলুম করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজে তার বিরুদ্ধে মামলা দিবে। আল্লাহ পাক নিজে তাদের বিরুদ্ধে মামলা করবে। আসলে মামলা শব্দের অর্থ কি? অভিযোগ, ঠিক না? অনেকে বলে অমুকের নামে মামলা দিয়ে আসলাম। মামলা দিয়ে আসলো মানে কি? সে আপনার বাড়িতে ডাকাতি দিছে, হামলা দিছে, অথবা আপনার উপরে আক্রমণ করছে, আপনি থানায় গেছেন, কি হয়েছে? আমার গ্রামের অমুকের ছেলে অমুক, সে আমার উপরে হামলা করছে, এটাই তো মামলা, ঠিক না? তো কোরআনে আছে অভিযোগ। অনেকে বলতে কোরআন খুলবেন, কোরআন খুলে দেখবেন মামলা শব্দটাই তো নাই, আছে অভিযোগ। আপনি কোরআন তাফসীর কিতাব যখন খুলবেন দেখবেন যে লেখা আছে তাদের আজকে অভিযোগ হচ্ছে তাদের বিরুদ্ধে, এটা লেখা থাকবে অভিযোগ। আপনি বলবেন হুজুর বলল মামলা, এখানে লেখা আছে অভিযোগ। অভিযোগ আর মামলা কোনো পার্থক্য আছে? জোরে বলেন, কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই।
আল্লাহ রাব্বুল আলামিন যে মামলা দেবেন তার প্রমাণ কি, তার দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক্ উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস, আজকে মামলা তো তাদের বিরুদ্ধে, আজকে অভিযোগ তো তাদের বিরুদ্ধে, যারা দুনিয়ার ভিতরে মানুষের উপরে জুলুম করেছে। ইয়াজলিমুনান নাস, ইয়াজলিমুনান নাস, যারা মানুষের উপরে জুলুম করেছে এবং দুনিয়ার ভিতরে কোনো কারণ ছাড়াই বিদ্রোহ করে বেরিয়েছে, তাদের বিরুদ্ধে আজকে মামলা, তাদের বিরুদ্ধে আজকে অভিযোগ। আর তাদের জন্য কি প্রস্তুত রেখেছি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য আজকে কঠিন থেকে কঠিন শাস্তি আমি আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছি। কাদের জন্য? যারা জালেম। কাদের জন্য? জোরে বলেন।